অনেক লোক কমেন্ট করছে ভাই যে এই জিনিসটাতে শুধু ফাটা কাঠ ঠিক করা হবে না এই জিনিসটার আরো অন্য কোনো কাজ আছে। তো তোমরা আমি আজকে আর একটা জিনিস দেখাচ্ছি ভাই। এই যে কাঠখানটার দিকে তাকাও, কাঠখানটা দেখেছো তো, একবার পুরো সাপ হয়ে আছে। আমাদের দেশে কি করে সব কাঠগুলা কেটে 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 ছোট ছোট করে দেয়, তারপর কাজে লাগায়। তো এই কাঠটাকে কি করে কাজে লাগাচ্ছে দেখো। মিডিলে পেরেক মারলে হবে না ভাই, কিন্তু মিডিলে পেরেক মারলে তোমার কি হবে বলো তো, মালটা সাঁটবে না শর্ট করে। আর এই তো জানো তো এটা কি অস্ত্র, এই অস্ত্র দরকার। কাঠটা দেখেছো কত বেঁকা কাঠটা বলো তো? এরকম ভাবে তোমার কোনো জিনিস নষ্ট না করে তোমার নিখুঁত কাজ করা যাবে। তোমরা ভাববে যে বোর্ড ব্যাক যাবে, বোর্ডটার দিকে তাকাও, বোর্ড এক সুতা বেঁকাবে না। এভাবে কাজগুলো করো ভাই। আর যারা যারা বলছিলে ভাই এই জিনিসের অন্য কোনো কাজ আছে কি, তো অবশ্যই দেখতেই পাচ্ছি তোমাদের সামনেই করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আর এই জিনিসটা বিশেষ করে ভিডিওটা সেভ করে রাখবা, অবশ্যই তোমাদের কাজে লাগবে যারা সেন্টারিং মিস্ত্রি আছে ভাই।